আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমাদের গোল্ডেন কোর্স কিন্তু আবার শুরু হচ্ছে। আমাদের গোল্ডেন কোর্স অলরেডি একটা বেস প্রায় ক্লাস শেষ, আমাদের পনেরো সতেরোটা ক্লাস হয়ে গিয়েছে। অনেকের রিকোয়েস্ট আমরা আবার গোল্ডেন কোর্স নিয়ে এসেছি। তবে এটা সুখবর হলো, অনেকে দেশের বাইরে ক্লাস করতে যাচ্ছেন, তাদের সাথে আমাদের টাইমিং না মিলার কারণে আপনারা ভর্তি হতে পারেন নাই। এখন আমাদের সকালের বেচ শুরু হচ্ছে এবং রাতের বেচ দুইটাই হবে। যারা সকালে ক্লাস করতে চান সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, তারা ভর্তি হতে পারবেন আমাদের নাইনটি ফাইভ বেচ। আর নাইনটি ফোর বেচ হচ্ছে রাতে নটা থেকে দশটা, গোল্ডেন কোর্স। গোল্ডেন কোর্সে আপনারা জানেন যে আমাদের ফেসবুক মার্কেটিং এর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো অ্যাড বুস্ট ক্যাম্পেইন, এটা আমরা মাস্ট রেখেছি। এরপর আপনি কাজ কিভাবে পাবেন, এরপর গ্রাফিক ডিজাইনটাও পাচ্ছেন। তার মানে তিনটার কম্বিনেশন আমাদের গোল্ডেন কোর্স। এছাড়া আমাদের কি কোর্স আছে? আমাদের কোর্স আছে প্রিমিয়াম কোর্স, যেটা হলো আমাদের চার মাসের কোর্স, প্রিমিয়াম কোর্স, যেটা যারা হচ্ছে যে শুধু ফ্রিল্যান্সিং করবেন, লাইফে চিন্তা করতেছেন এবং গৃহিণী অনেক কম বুঝেন, তাদের জন্য তাদেরকে হাতে ধরে শেখানো হয় প্রিমিয়াম কোর্সে। এক মাস গ্রাফিক ডিজাইন পাবেন, এক মাস ডাটা এন্ট্রি পাবেন, এক মাস পনেরো দিন পাবেন ডিজিটাল মার্কেটিং এবং পনেরো দিন পাবেন কিভাবে ক্লায়েন্ট পাবেন। তাহলে চার মাস সাড়ে চার মাস ক্লাস হচ্ছে প্রিমিয়াম কোর্স। এর বাহিরেও আছে অ্যাড এক্সপার্ট কোর্স, যারা হচ্ছে ফাঁকিবাজ, তারা হচ্ছে একটু বুদ্ধি আছে, জ্ঞান আছে, আগে থেকে ডিজিটাল মার্কেটিং পারেন, তাদের জন্য ফাঁকিবাজ কোর্স, অ্যাড এক্সপার্ট কোর্স, সেটাও আমাদের ক্লাস শুরু হচ্ছে, একটা ক্লাস হয়েছে, সেটাতেও ভর্তি হতে পারবেন। Premium course, ad expert course এবং গোল্ডেন কোর্স, এই তিনটাতে এখন ভর্তি হতে পারবেন, ভর্তি হওয়ার সুযোগ আছে। গোল্ডেন কোর্সের ক্লাস শুরু হবে পাঁচ তারিখের পরে। এখন ভর্তি হলে আপনার গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে এবং সাপোর্ট দেওয়া হবে। তাই আর দেরি না করে গোল্ডেন কোর্সে যারা ভর্তি হতে চান এখনই আমাদেরকে মেসেজ দিয়ে গোল্ডেন কোর্সে ভর্তি কনফার্ম করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তারপর টাকা জমা দিবেন, আমরা গ্রুপে জয়েন করে দেবো। ধন্যবাদ।